ইউরোপের পূর্ব সীমান্ত প্রতিরক্ষায় সম্প্রতি ন্যাটোর নতুন মিশনটির নাম কি? উত্তর, ইস্টার্ন সেন্ট্রি। কান চলচ্চিত্র পুরস্কারপ্রাপ্ত বাংলাদেশি চলচ্চিত্র হল? উত্তর, মাটির ময়না। ডুলাহাজরা সাফারি পার্ক কোন জেলায় অবস্থিত? উত্তর, কক্সবাজার। তিয়ানানমেন স্কোয়ার কোন দেশে অবস্থিত? উত্তর, চীন। ইউএনডিপি এর বাংলাদেশে আবাসিক প্রতিনিধিকে? উত্তর, স্টেফান লীলা। দুর্নীতি ধারণা সূচক দু হাজার পঁচিশের তথ্যমতে বেশি দুর্নীতিগ্রস্ত দেশের তালিকায় বাংলাদেশের অবস্থান কততম? উত্তর, দশম, প্রথম সুদান। বাংলাদেশের সাথে এলডিসি থেকে উত্তরণের তালিকায় থাকা অন্য দেশ দুটি কি কি? উত্তর, নেপাল, লাওস। জুলাই দু গণ অভ্যুত্থানের সময় ছাত্রদের আঁকা গ্রাফিতি দু বাংলাদেশের কত টাকার নোটে ছাপা হয়েছে? উত্তর, দুইশো টাকার নোট। সম্প্রতি রাশিয়ার ফার ইস্ট অঞ্চলের কামচাটকা উপকূলে আঘাত হানা ভূমিকম্পের মাত্রা ছিল কত? উত্তর, সাত দশমিক চার মাত্রার। আইভারি কোস্টের লৌহ মানবী খ্যাত কে? উত্তর, সিমোনি বাগবো।